এরপরে যেদিনকে বাড়িতে চিকেন আসবে, কিছু চিকেনের পিস বাঁচিয়ে রেখে এই রেসিপিটা ট্রাই করো। প্রথমে আমি এখানে সবজিগুলো কেটে নেব এই রেসিপিটা বানানোর জন্য। তার জন্য লাগবে শীতকালীন সবজি, যেটা আমার সবথেকে পছন্দ, পেঁয়াজ কলি, তারপর আদা রসুন কুচিয়ে রাখবো, একটা ক্যাপসিকাম ভালো করে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। আর গাজর কুচিটা আমি দেখালাম না, ওটা আমি অফ ক্যামেরা কেটে নিয়েছি। তারপর চিকেনের পিসগুলোকে ম্যারিনেট করার জন্য নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাখিয়ে রেখে দেবো। ওইদিকে 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখা চালটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি ভাত হওয়ার জন্য। আর ওইদিকে সাদা তেল গরম করে ডিম ভেজে নিলাম। ডিমটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আমি একটা ডিম ভেজে তুলে রাখলাম ভুর্জি বানিয়ে। তারপর ম্যারিনেট করা চিকেনের পিসগুলো আরেকটু তেলের মধ্যে খুব ভালোভাবে ঢেকে ঢেকে ভেজে নিলাম। তারপর কড়াইতে একটু বাটার গরম করে তার মধ্যে রসুন আর আদা কুচিটা দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি দিয়ে একটুখানি নুন দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। খুব বেশি নরম করে ভাজার দরকার নেই। পর আগে থেকে বানিয়ে রাখা ভাতটা দিয়ে দেবো। তারপর ভালোভাবে সমস্তটা একবার মিশিয়ে নিয়ে তার মধ্যে সয়া সস, স্বাদ মতো নুন, চিনি আর পেঁয়াজকলি কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজকলি কুচিটা কিন্তু এই সময় দিলেই বেশি ভালো হয় খেতে, নয়তো এর ক্রাঞ্চিনেসটা থাকে না, নরম হয়ে যায়। তারপর আরেকটু কিছুক্ষণ মিশিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা চিকেনের পিস আর ডিম ভুর্জিটা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে নামানোর আগে একটুখানি গরম মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে গরম গরম খেয়ে দেখো, এর সঙ্গে কিছুই লাগবে না, এটাই শুধু শুধু খাওয়া হয়ে যাবে। আমার তো এই ফ্রাইড রাইসটা খুব বেশি পছন্দের। এর মধ্যে চিংড়ি মাছ দিলে তো আর কোনো কথাই নেই, যেহেতু আমার চিংড়ি মাছ খুব পছন্দ। তো কেমন লাগলো রেসিপিটা জানিও।